বাবার উপর অভিমান করে তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থীর আত্মহত্যার ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে কুষ্টিয়া কুমারখালী জগন্নাথপুর ইউনিয়নের চর জগন্নাথপুর গ্রামে। মঙ্গলবার বিকেলে টিভি দেখাকে কেন্দ্র করে বাবার উপর অভিমান করে মাদ্রাসা পড়ুয়া ওই তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। পরিবার থেকে জানানো হয়, টিভি দেখাকে কেন্দ্র করে দুই বোনের মধ্যে ঝগড়া হলে তাদের বাবা তাদের রাগারাগি করে। এ সময় রিয়া খাতুন গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে। রিয়া খাতুন ডেকোরেশন ব্যবসায়ী দেলোয়ার হোসেনের মেয়ে বলে জানা যায়। সে স্থানীয় একটি বালিকা মাদ্রাসায় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিল। এ বিষয়ে কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সুলাইমান শেখ জানান, দুই বোনের মধ্যে ঝগড়াঝাটি হয়। এক পর্যায়ে তাদের বাবা তাদের রাগারাগি করলে গলায় ফাঁস দিয়ে ছোট বোন রিয়া খাতুন আত্মহত্যা করে। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের পরিবারের অনুরোধে নিহতের পরিবারের কাছে লাশটি হস্তান্তর করা হয়েছে।
ও তুমি আর ডাইরেক্ট গাড়ি চলে আসতেছে ওই মাদ্রাসা থেকে।
আমার এদিক পাঁচ ছয় জনের আছে এরকম, পাঁচ ছয়।
সবারই।